রাজধানীতে জামাতের গণজোয়ার। ঢাকা-৭ থেকে সোহরাওয়ার্দী উদ্যান অভিমুখে জনতার ঢল। গত ১৯শে জুলাই শনিবার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামাতে ইসলামী আয়োজিত জাতীয় সমাবেশকে কেন্দ্র করে রাজধানী ঢাকা পরিণত হয়েছিল এক জনসমুদ্রে। এই সমাবেশে যোগ দিতে শহরের বিভিন্ন প্রান্ত থেকে নেতা কর্মীরা বিশাল বিশাল মিছিল নিয়ে সমবেত হন। তারই এক খণ্ডচিত্র দেখা যায় ঢাকা-৭ নির্বাচনী এলাকা থেকে আগত মিছিলে। জামাত মনোনীত এই আসনের এমপি প্রার্থী হাজী এনায়েতুল্লাহর নেতৃত্বে হাজার হাজার মানুষের স্রোত এসে মিলিত হয় সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে। সুবিচার ও ন্যায়ের প্রতীক দাঁড়িপাল্লা হাতে এই মিছিলটি ছিল সমাবেশের অন্যতম আকর্ষণ। হাজী এনায়েতুল্লাহর আহ্বানে সাড়া দিয়ে সমবেত জনতা স্লোগানে মুখরিত করে তোলে পুরো এলাকা। ঢাকা-৭ আসনের বিভিন্ন প্রান্ত থেকে আসা এই জনস্রোত প্রমাণ করে জামাতে ইসলামীর আহ্বানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। হাজী এনায়েতুল্লাহর নেতৃত্বে এই মিছিলটি শুধু একটি রাজনৈতিক শোডাউন ছিল না, এটি ছিল সাধারণ মানুষের পুঞ্জীভূত ক্ষোভ ও পরিবর্তনের আকাঙ্ক্ষার এক মূর্ত প্রতীক। তাদের হাতের দাঁড়িপাল্লা যেন বলছে, দেশে ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার সময় এসেছে।
অবশেষে ঢাকা-৭ থেকে হাজী এনায়েতুল্লাহর নেতৃত্বে আসা সুবিচারের প্রতীক দাঁড়িপাল্লার বিশাল মিছিলটি মিলিত হয় সোহরাওয়ার্দী উদ্যানের জনসমুদ্রে। এই মিছিলটি ছিল জামাতে ইসলামীর ডাকা জাতীয় সমাবেশের একটি সফল খণ্ডাংশ, যা প্রমাণ করে রাজধানীতে দলটির সাংগঠনিক শক্তি এবং জনগণের মাঝে তাদের দাবির গ্রহণযোগ্যতা। এই সমাবেশ এবং এর অন্তর্গত মিছিলগুলো বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা করবে বলে মনে করছেন বিশ্লেষকরা। গত ১৯শে জুলাই ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জাতীয় সমাবেশে বাংলাদেশ জামাতে ইসলামী সরকারের কাছে একটি সুনির্দিষ্ট ৭ দফা দাবি পেশ করে। এই দাবিগুলো মূলত আগামী জাতীয় সংসদ নির্বাচন, রাষ্ট্রীয় ব্যবস্থার সংস্কার এবং পূর্ববর্তী বিভিন্ন ঘটনার বিচার ও প্রতিকারের উপর কেন্দ্র করে উত্থাপন করা হয়। সমাবেশে উপস্থাপিত প্রধান ৭ দফা দাবিগুলো ছিল নিম্নরূপ। ১. অবাধ ও সুষ্ঠু নির্বাচনের জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা। আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ এবং শান্তিপূর্ণভাবে অনুষ্ঠানের জন্য সকল দলের জন্য সমান সুযোগ বা লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করা ছিল তাদের অন্যতম প্রধান দাবি। ২. সকল গণহত্যার বিচার। ২০২৪ সালের জুলাই অভ্যুত্থান সহ, যা জুলাই গণহত্যা হিসাবে উল্লিখিত, বিভিন্ন সময়ে সংঘটিত সকল হত্যাকাণ্ডের সুষ্ঠু তদন্ত এবং দায়ীদের বিচার নিশ্চিত করার দাবি জানানো হয়। ৩. রাষ্ট্রের মৌলিক সংস্কার। জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী রাষ্ট্রের সকল অঙ্গ ও প্রতিষ্ঠানে প্রয়োজনীয় মৌলিক সংস্কার আনা, যার মধ্যে সংবিধানের সংস্কারও অন্তর্ভুক্ত। জামাতের আমির তার বক্তব্যে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে রাষ্ট্র ব্যবস্থার ওপর জোর দেন।
৪. জুলাই সনদ ও ঘোষণার পূর্ণ বাস্তবায়ন। জুলাই অভ্যুত্থানের পর যে সনদ ও ঘোষণা দেয়া হয়েছিল, তার পূর্ণাঙ্গ বাস্তবায়নের দাবি করা হয়। ৫. শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। জুলাই অভ্যুত্থানে যারা নিহত বা আহত হয়েছেন, তাদের পরিবারকে যথাযথ ক্ষতিপূরণ প্রদান ও পুনর্বাসনের দাবি জানানো হয়। ৬. সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব ব্যবস্থার প্রবর্তন। নির্বাচনে টাকার খেলা এবং পেশি শক্তির প্রভাব কমাতে জাতীয় সংসদ নির্বাচন সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব, প্রপোর্শনাল রেপ্রেজেন্টেশন, PR পদ্ধতির অধীনে আয়োজনের দাবি তোলা হয়, যাতে যোগ্য ও সৎ ব্যক্তিরা সংসদে নির্বাচিত হতে পারেন। ৭. প্রবাসী বাংলাদেশিদের ভোটাধিকার নিশ্চিত করা। ১ কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশির ভোটাধিকার কার্যকরভাবে নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। এই ৭ দফা দাবির পাশাপাশি সমাবেশে নেতারা দুর্নীতিমুক্ত ও ইনসাফ ভিত্তিক একটি কল্যাণ রাষ্ট্র গড়ার কথাও বলেন এবং দলের নিবন্ধন বাতিলের সিদ্ধান্তকে বেআইনি বলে আখ্যায়িত করে তা প্রত্যাহারেরও দাবি জানান।